অবশেষে বেজেই গেল পাক-ভারত যুদ্ধের দামামা। পেহেলগামে জঙ্গি হামলাকে কেন্দ্র করে কূটনৈতিক সমাধানের দিকে না গিয়ে সরাসরি আক্রমণ করে বসে মোদি। তবে এই সিদ্ধান্তের চড়া মূল্য এখন দিতে হচ্ছে ভারতকে। কিছু কিছু বিশ্লেষকরা আশঙ্কা করছেন তৃতীয় বিশ্বযুদ্ধেরও। কিন্তু কিভাবে সূচনা হলো এই সংঘাতের? কোন দিকে মোড় নিতে পারে পাক-ভারত যুদ্ধ? ভারত ও পাকিস্তানের মাঝে সংঘাত বৈরিতা ঐতিহাসিক কাল থেকেই। স্বাধীনতার পর থেকেই একে অপরের শত্রু দুটি দেশ। তবে এই বৈরিতা চরম সংঘাতে রূপ নিয়েছে গত ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই হামলার দায় সম্পূর্ণ চাপিয়ে দিয়েছিল পাকিস্তানের ঘাড়ে। তবে আসলেই কি এই হামলা পাকিস্তান চালিয়েছে কিনা, নাকি ভারত নিজেই নাটক সাজিয়ে উস্কানি দিয়েছে, সে ব্যাপারে সন্দেহের অবকাশ আছে। কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, পাকিস্তান সরকারের কোনো সম্পৃক্ততা নেই এই হামলায়। স্বাভাবিকভাবে দুটি দেশ যখন ওই ধরনের সমস্যার মুখোমুখি হয়, তখন কূটনৈতিকভাবে তা আন্তর্জাতিক জোটের মধ্যস্থতায় সমাধানের চেষ্টা করে। কিন্তু নরেন্দ্র মোদী এ ধরনের পদক্ষেপে না গিয়ে আক্রমণাত্মক পথ বেছে নেয়। ভারতীয় সেনাবাহিনীকে যুদ্ধের সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে দেওয়া হয়। মোদী সরকার ৬ মে অপারেশন সিন্ধুর নামে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাকিস্তানের অভ্যন্তরে কয়েকটি টার্গেটে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। আহমেদ শরীফের তথ্য অনুযায়ী বাহাওয়ালপুরের আহমেদপুর ইস্ট শহরে ভারতীয় হামলায় ১৩ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে দুটি ৩ বছরের শিশু, ৭ জন নারী ও ৪ জন পুরুষ। মুজাফফরাবাদে ক্ষয়ক্ষতির হিসাব দিতে গিয়ে আইএসপিআর এর মহাপরিচালক বলেন, সেখানকার বিলাল মসজিদকে হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে। এ হামলায় ৩ জন নিহত হয়েছেন। তবে আক্রমণের খুব অল্প সময়ের মাঝে পাকিস্তানও শুরু করে পাল্টা আক্রমণ। দেশটির দাবি, তারা ভারতীয় বিমান বাহিনীর ৫টি যুদ্ধবিমান ও একটি ড্রোন ভূপাতিত করেছে এবং বেশ কয়েকটি চেকপোস্ট সহ একাধিক ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করেছে। যে যুদ্ধবিমানগুলোর মাঝে ৩টি হল ভারতের সবচেয়ে শক্তিশালী ডাসল্ট রাফালে। এদিকে পাকিস্তানের সকল যুদ্ধবিমান অক্ষত আছে বলে জানানো হয়েছে। নিজেদের ৩টি যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার কথা স্বীকার করেছে ভারতও। ভারত যেখানে পাকিস্তানকে সিন্ধু নদীর পানি আটকে দেওয়ার হুমকি দিয়েছে, সেখানে ভারতেরও আছে দুর্বলতা। বিশেষ করে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি এবং গতিপথ নিয়ন্ত্রণ করে চীন। আর ভারতের বিরুদ্ধে যে কোনো কার্যক্রমের সুযোগ হাতছাড়া করবে না চীন। তাই অনেক বিশ্লেষক মনে করেন, পাকিস্তান সাহায্য চাইলে চীন বন্ধ করে দিতে পারে ব্রহ্মপুত্রের প্রবাহ, অথবা পাকিস্তানের মিত্র হয়ে প্রত্যক্ষ যুদ্ধেও অংশগ্রহণ করতে পারে চীন। আর এমন হলে আমেরিকা বা রাশিয়া বসে থাকবে না, দুই দেশের সমর্থনে সম্মুখ সমরে আসবে এই দুই দেশ। ফলে খুব শীঘ্রই এই যুদ্ধের সুরাহা না হলে পাক ভারত যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধেরও সূচনা করতে পারে বলে আশঙ্কা করেছেন সমর বিশারদরা।